নগদ আসলে দোকানদার নাম্বার দোকানদার নাম্বার পাঠান দেবো পার্সোনালে।
জবরদস্তি কিংবা বাধ্য করা নয়, নিজের মুঠোফোন, গহনা, অর্থ সম্পদ স্বেচ্ছায় বিলিয়ে দিচ্ছেন অপরিচিত কোনো নারী পুরুষের হাতে। বিষয়টি অস্বাভাবিক হলেও গত কয়েক বছরে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় ঘটেছে এমনই ঘটনা। দেশে ছিনতাইকারী ও প্রতারক চক্রের সদস্যরা কাজ হাসিলে ব্যবহার করছে এমন একটি হেলুসিনেটিক ড্রাগ, যেটি দিয়ে কিছুক্ষণের জন্য পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করা যায় ভিকটিমের মস্তিষ্ককে। স্কোপোলামিন নামের এই ড্রাগটি প্রতারক জগতে পরিচিত ডেভিল’ স ব্রেথ কিংবা শয়তানের নিঃশ্বাস হিসেবে। ব্রুগেনশিয়া নামের এক ধরনের গুল্ম জাতীয় উদ্ভিদের রস থেকে তৈরি করা হয় এই মেক্সিকান ড্রাগ। ডেভিলস ব্রেথ ব্যবহার করে ছিনতাই করতেও প্রতারকেরা ব্যবহার করে তাদের সেই প্রচলিত রীতি। সাধারণত টার্গেট করা নারী কিংবা পুরুষের কাছে কাগজে লেখা ঠিকানা, মুঠোফোনের নাম্বার দেখিয়ে বিভিন্ন সহায়তা চায় প্রতারক দলের সদস্যরা। তবে এসব কাগজ, মুঠোফোন বা নির্ধারিত বস্তুতে মেশানো থাকে স্কোপোলামিন মাদক। এই মাদকের প্রভাব এবং ভয়াবহতা পুরনো ব্যবহৃত মাদকের চেয়ে অনেকটাই বেশি। নিঃশ্বাসের সাথে এমনকি মুখের ফুয়ের মাধ্যমেও সহজেই স্কোপোলামিন ড্রাগ পৌঁছে যায় ভিকটিমের মস্তিষ্কে। মুহূর্তেই ভিকটিমের মস্তিষ্ক বশ করে ফেলে প্রতারকেরা। প্রতারকের কথা মতো নিজেদের সর্বস্ব বিলিয়ে দিতে রাজি থাকেন ঘটনার শিকার হওয়া যে কোনো ব্যক্তি। মস্তিষ্কের এই অনিয়ন্ত্রিত অবস্থা স্থায়ী হতে পারে কয়েক মিনিট থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত। সাধারণত চলতি পথে হাসপাতাল, শপিং মল, এমনকি বাসাবাড়িতেও শয়তানের নিঃশ্বাসের ফাঁদে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। ঢাকা ছাড়াও নারায়ণগঞ্জ, বগুড়া, খুলনা, ফরিদপুর সহ বিভিন্ন জেলায় ছিনতাইকারীরা ব্যবহার করছে ডেভিল’ স ব্রেথ ড্রাগ। আইন শৃঙ্খলা বাহিনী স্কোপোলামিন ড্রাগ বেচাকেনা ও ছিনতাইয়ের সাথে যুক্ত থাকা বেশ কিছু প্রতারক চক্রের দলের সদস্যকে আটক করলেও এর দুর্ভোগ থেকে এখনও রেহাই পায়নি সাধারণ মানুষ। এমনকি অনলাইনেও অবাধে চলছে ডেভিলস ব্রেথ মাদকের অবাধ বেচাকেনা। মস্তিষ্কে এই মাদকের পরিমাণ মাত্রাতিরিক্ত পৌঁছে গেলে ভুক্তভোগীর মস্তিষ্ক বিকৃতি, এমনকি মারাও যেতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, চলতি পথে সতর্ক থাকতে মাস্ক ব্যবহার করা, অপরিচিত কারো সঙ্গে কথা না বলা, সন্দেহজনক মনে হলে দ্রুত সরে যাওয়া এবং ঘটনার শিকার হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।